দাঁড়ান,
কিছু বলবেন?
ও আপনি ওই যে সেদিনকে আমার বিয়ে ভেঙে দিলেন কাকা, আপনি
এটা তো ভুল কথা। কেন আপনার বিয়ে আমি ভাঙতে যাবো কেন?
আপনার কাছে এসে জিজ্ঞেস করছে রাজু ছেলেটা কেমন, আপনি বলছেন যে বিছানে পেশাব করে। আমি কি বিছানে পেশাব করি?
তা আমি বলবো কেন? আপনি কি কেন?
আপনি এই কথা বলছেন কয়েকজনের কাছে।
না না,
না কাকা সাক্ষী আছে, চলেন আপনার গাড়িতে নিয়ে যাব। না না, এখন আপনি এই কথা কেন বলছেন কাকা?
কোন জায়গায় নিয়ে যাবেন আপনি? কোথায় নিয়ে যাবেন?
আমি আপনার ছেলের বয়স।
আরে উল্টো ফেলে আপনি, উল্টো ফেলে আপনি কি করছেন আপনি?
কি করছেন আপনি?
ভাই ভাই কিন্তু সেই লোক, আমরা এটা বহুত কষ্টে আজকে পাওয়া গেছে।
হয় তা আপনি পা গেছে মানে শুনেন, আমরা ছবি দেখে রাখছি, আপনার ব্যাপারে বলছে আমি নাকি আমার বিয়ে মেলা কষ্ট করে একটা কাজ জোগাইছি।
ভাই ভালো কষ্ট পাওয়া গেছে। হ্যাঁ
কাকা এই জায়গায় আসেন, আপনার আসেন, অনেক কষ্ট করে জোগাই, আপনি এই কথা কেন বলছেন?
ভাই এগুলো আজরে ফাও কথা কয়ে না, আমারে ঝামেলা দেন না।
না না, আপনি চলেন আমার সাথে চলেন, আমাকে সাক্ষী আছে,
আমি অনেক দূরে আমার জাতি, আমার কাঠ আনতে যাচ্ছি, আমি এক গাড়ি
না না
যাই না নে
থুয়েছি, কি
না, আপনি সমাধান না করে তো যেতে পারবেন না।
সমাধান না,
করে সমাধান করে দেবো?
এটা একদম ফ্রেশ একটা ছেলের নামে আপনি বদনাম দিচ্ছেন।
সমাধান নেই।
ফেরেশান না, আমি বলতে যাবো কেন?
আমি কি
না না না,
না না না, এগুলো
বিছানে পেশাব করি?
আমার কাছে
আচ্ছা কাকা শুনেন, আমি কি বিছানে, না না আমি কি বিছানে
ফাও কথা বলেন না, এগুলো ফাও কথা বলেন না।
কাছে প্রমাণ আছে।
আমার এই ধরনের কোনো কথা আমার
পেশাব করি?
বহু কষ্টে, এই শোনেন, বহু কষ্টে আপনারা পাওয়া
নামে নেই এই খানপুরের ভিতরে, এই খানপুরের ভিতরে।
কাকা এদিকে আসেন, এই দেন এই সাক্ষীও আছে।
গেছে, থানা ইনফরমেশন করে।
হ্যাঁ ভাই গেছে
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আপনিও ছিলেন না, আপনিও ছিলেন না, পুরস্কার দিব, আপনিও ছিলেন না।
ভালো কথা, আমার সাইডে দেন ভাই। না না ভাই আমারে এই শোনেন, এই যে ফোনের ছবি তো থাকবে ওরকম না।
এই যে এ দেন, এ দেন ফোনে ছবি আছে, দেন এই যে তো আপনি দেন, এর ছবি না, এর ছবি না,
না না না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এর ছবি না। আপনি এই কথা বলছেন কি আমি বিছানে পেশাব করি?
না না না, আমি আপনারে বলতে যাবো কেন? কিসের জন্য বলতে যাবো?
মানে এই কথা ওই যে মেয়ে এলাকার কাছে বলছেন যে ছেলে হলো বিছানে পেশাব করে,
মাইয়ে কোন জায়গার? আপনি তো বলতেছেন মাইয়ে কোন জায়গার,
ভাই এই তো এই যে পাশের গ্রামের, এই পাশের
যে জায়গায় পাশের গ্রামেরই
কোন ফাঁসের গ্রাম?
গ্রামের, এই ফয়লা বাজারের,
এই জায়গারই। মানে আপনি
ভুল কথা দাদা।
ফয়লা বাজারের মেয়ে।
দেন আপনার কাছে কি বলতেছেন, আমার এই সুগান্ধি মিত্রির বলে কোলে আমার কাঠ আনতে যেতে হবে
কি
এখন শুনেন,
আরে ভাই, এই সামনে বিয়ে ভাঙ্গে গেছে আর আপনি দেখছেন কাকে?
এক গাড়ি নিয়ে। আরে বিয়ে ভেঙে গেছে তা আমি কি করবো?
আরে কি কি করেন ভাই?
আচ্ছা
ওনার বিয়ে ভেঙে গেছে তা আমি কি করবো? আপনি
আরে বিয়ে
আচ্ছা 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 শুনেন শুনেন
আমার ঝামেলা করতেন না, আমার ঝামেলা করেন না
এই সামনে শীতকাল আসছে, কেমনে বিয়ে হয়েছে?
শুনেন শুনেন শুনেন, এখন বিয়ে কাজ তো একটা ভালো কাজ, শুভ কাজ, বিয়ে হয়েই গেছে, সব কমপ্লিট, দিন তারিখ দেবে।
বউ ছাড়া কেমনে থাকবে?
এর ভিতরে শুনেন, এর ভিতরে মেয়ে আলাদা করছে কি তুমি বিছানে প্রস্রাব করো, কিরা বলছে? এই লোক বলছে। তা ছবি তামাত আপনার ছবি তামাত আমার কাছে দিয়ে দিছে।
হ্যাঁ এই লোক
না না
ভাই, আমি এই সমস্ত কথা বলিনি।
কোনো ছাড় নেই ভাই, কোনো ছাড় নেই।
না না
হ্যাঁ
বিয়ের, আমার ভাইয়ের বিয়ে দেরি হয়ে গেছে।
কোনো ছাড় নেই। শুনেন, আপনি আমার বিয়ে আপনি না করাই দিবেন যেখান থেকেই হোক। হয়
হ্যাঁ আজকে বিয়ে দিতে হবে।
আরে ভাই আমি
আর আপনি মানুষের
না
কোথাতে
কাছে বলছেন
না না,
বিয়ে করা দেবো? আপনি কি জানেন?
আমি বিছানে পেশাব করি, আপনি এই কথা কেন বলতে গেলেন কাকা?
ধর তোর এই ফাও ঝামেলা করেন।
আমি আপনার ছেলের মতো না? আচ্ছা আমি আপনার ছেলের মতো না,
হ্যাঁ
আপনি কবে?
তা আপনার এই কথা বলা ঠিক হয়েছে?
ঠিক আছে, আপনি ফাও ঝামেলা করেন, আমার সময় লস করেন না।
আচ্ছা তা আপনি কবেন অন্য কথা কন, তা আপনি এই কথা কইছেন কেন? বিছানায় প্রস্তাব করে এই কথা বলেন আপনি?
আরে আরে ভাই শোনেন, আপনি বিছানে প্রস্রাব করেন আর কি না করেন আমি তো জানি না, কিন্তু আমার কথা আপনারা কেন বলতেছেন যে আমি আপনার বিছানায় প্রস্রাব করি?
এই কথা বলা মাত্র হয়তো বিয়ে ভেঙে যাই ওখানে না, এই কথা আপনি বলছেন। এখন শুনেন ভাই, ওয়ালাইকুম আসসালাম,
হ্যাঁ
আপনার ভিডিও আমি দেখি ভাই।
ধন্যবাদ ভাই। এখন ভাই এ নিয়ে আমার কথা বলছে কি আমি নাকি বিছানে পেশাব করি, এই কথা বলছে সে আমার বিয়ে ভেঙে গেছে ভাই।
এখন কন, বহু কষ্টে পাইছে, ইনফরমেশন নিয়ে বহু কষ্টে পাইছে।
এখন আমার কথা কাকা যেভাবে হোক আপনি আমার বিয়ে করাই দিবেন, আপনি আমার এনে বিয়ে করাই দিবেন।
আজকে কোনো ছাড় নেই। ব্যানার চাবি কই?
বিয়ে দেন, আমাকে এলাকা আরো ঘটক আছে।
এই চাবি নিয়ে গেছে ভাই, ব্যানার চাবি মাবি নিয়ে গেছে, মাথা গরম।
এখন শুনেন শুনেন, ও যাক, আচ্ছা কাকা আপনার বয়স কত?
আমার বয়স কত?
সত্যি কথা বলবেন,
60 এরকম
60 বছর বয়স। এই বয়সে ভ্যান চালাইতেছেন, ছেলে মেয়ে নাই আপনার?
আছে। আমার একটা ছেলে, সে হলো রূপসায় থাকে, বিয়ে টিয়ে করেছে, একটা ছেলে আছে, বউটো নিয়ে ওই যায় থাকে।
এখন আপনি নামাজ কালাম পড়বেন 5 ওয়াক্ত, বাসায় বসে থাকবেন, বাজার আসবেন, 2-1 কাপ চা খেয়ে চলে গেলেন, রেস্টে থাকবেন।
আমি পড়ি। হ্যাঁ
আপনার তো এই বয়সে ভ্যান চালানোর কথা না বাজান,
ভাই, আপনারা যে এমন একটা কাজ করে ফেলাইছেন, ভ্যান চালানোর কথা না, কথা ঠিক আছে, কিন্তু আমার এমনই একটা সময়ের
ঠিক আছে?
কোথায় যাচ্ছিলেন? কোন দিক
মধ্যেই, হ্যাঁ
যাই হোক, এখন শুনেন, আপনার আইসি এদিকে বলেন তো।
যাচ্ছিলেন? কোন দিক?
এই ফোন থেকে এসে আছে কাজ বোঝেন।
এখন আপনি যে 1 নম্বরে বিয়ে ভেঙে দিছেন, তাতে মনে কোনো দুঃখ নাই।
তাহলে আন কি আপনি কি করতে চাচ্ছেন তাই কেন?
এখন শুনেন, আজকে সারাদিন কয় টাকা ইনকাম করছেন? সত্যি কথা,
আজকেরা শতাধিক টাকা ইনকাম করেছে।
300 টাকা। এখন কি 50 টাকা আমার দাঁত দেওয়া যায়? পরে দিয়ে দিব কোনোদিন দেখা হইলে, দায় দাবি ছাইড়া মনে করেন দেখা হবে না, কোনোদিন দিব না।
দেবে দেবে দেবে, আমার মামা না দেবে দেবে।
হ্যাঁ, সত্যি কি মন থেকে দে?
না, বিয়ে কিন্তু আজকে দিতে হবে, এইসব
জানেন
আচ্ছা, এই যে 50 টাকা যে আপনি দিলেন, হ্যাঁ যাই হোক, এখন এই যে না ওই আচ্ছা
কথা বলে কাজ হবে ভাই। না, ওই টাকা নিলে কাজ হবে না ভাই, বিয়ে আজকে দেওয়া লাগবে।
আমার সময় নেই, আনা আপনাকে সাথেও ফাইলনতে আমিও কত সময় করতাম,
ওই কথাটা বলা কি ঠিক?
আরে কি
কিন্তু ওই তো
না না, এদিকে আসেন ভাইজান, শুনেন। যাই হোক, এই যে হলো আমার খালাতো ভাই, বুঝলেন, আমার বড় ভাই, আপনার সাথে ফাজলামি করলাম, আপনার ছেলে বয়সী আমরা, কিন্তু আপনার মন ভালো।
ঠিক আছে না ফাইলন সেটা তো আমি বুঝতে পারছি, কিন্তু ঘটনা যে আমি মেলা ব্যস্ত
আপনি যে 50 টাকা দিছেন, এটা মনে করেন যে 50 লক্ষ টাকার সমান। আপনি বিপদে মানুষের পাশে থাকেন, বুঝতে পারছি। আপনার এত কথা বললাম, আপনি রাইগেও যান না, মন ভালো।
না রাখবো কি আমি একটু
শুনেন, এই যে আজকে সারাদিন কত কামাই করছেন?
মনে হয় 300 350 টাকা ইনকাম করেছি দুইজন এখন।
সংসারে আছেন কয়জন লোক? 2জন লোক, আপনি আর কাকি।
হ্যাঁ
আচ্ছা, এখন এই ধরেন প্রতিদিন 200 300 400 টাকা ইনকাম করে তো সংসার চলে বাজান।
এখানে চলে না, আমি কি করবো কন, এনে করার তো কিছু নাই। ওই কোনোদিন 300 টাকা, কোনদিন 400 টাকা, কোনদিন 500 টাকা, এইভাবে তো চলতে। তার সমিতি আছে দুটি, এই জ্বালায় আরো মাথা গামছাগুলি না।
এখন আমি যদি আপনাকে কিছু
কিস্তির জ্বালা।
এখন ঘর বান্ধিছি, কাঠ পাট দেবেছেন, লোন টোন তুলে।
উপহার দেই, আজকে যদি কাকা, আজকে যদি আপনি ধরেন 1000 টাকা ইনকাম করতেন, 2000 টাকা ইনকাম করতেন, তাহলে আজকে কি কিনে নিতেন বাসায়?
এখন ধরেন হয়তো দেখা যাচ্ছে যে সংসারে অনেক মালামাল আছে, প্রয়োজন আছে, তা তো আমি টাকা নেই বিদায় কিনতে পারি না, এই আর কি।
সেটা যদি আপনার কপাল হয়ে যায়, আল্লাহ রিজিক লিখে রাখছে, আমরা একটা মাধ্যম।
আনে মালিক জানে
যাই হোক, আপনার একটা উপহার দিব, দেখি কি পান।
কি আছে, 300 350 400 এরকম।
যাক আলহামদুলিল্লাহ, আজকে দেখা যাক, হ্যাঁ দেখা যাক আজকে ভাগ্যে কি আছে।
যাক, রাশি খুলে গেছে আমার মামার রাশি। আর ভাই লটারি উঠানো মানে রাশি খুলে যা।
এখন এই জায়গায় 20,000 টাকাও পুরস্কার আছে, আবার 1500 টাকারও বাজার আছে। হয়তো কপালে আপনি কিন্তু আমারে 50 টাকা দিয়েছেন, এটা দায় দাবি সাইডে আমি নিছি, এটা দাবি কি রাখছেন?
না আমি দাবি রাখিনি, আপনার চা খান যেন, ওই কাম যেন চা খাতি দিছি আপনাদের।
দিয়ে দিছি। হয়। এবার আমি যদি আপনারে কিছু দেই, দায় দাবি সাইডে আপনাকে দিচ্ছি, এটা আপনার কোনো দান না, জাকাত না, একটা উপহার। দেখি আপনার কপালে কি আছে। হয়তো 1500 টাকার বাজারও পাইতে পারেন, আবার আপনি 20,000 টাকাও পাইতে পারেন, নগদ দিয়ে দিব, বেশি না, এই কটার মধ্যেই আছে। 10,000ও আছে, 2,000 আছে, 3,000 আছে। দেখি কি পান।
বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে উঠান, দেখা যাক।
বিসমিল্লাহ বলে যে কোনো একটা নেন।
বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ।
হ্যাঁ, দেখি কি আছে ভাই, ওপর পৃষ্ঠে কি লেখা আছে ভাই দেখেন তো, এটা কি খুলেন তো, কি আছে এটার মধ্যে?
এই ভাই, এই ভাই, এই ভাই, ভাই ভাই খোলেন।
না না, আপনি যান, সমস্যা
খোলেন তো,
ভাগ্য কি লিখেছে আল্লাহ পাকি জানে।
আপনার তো মেহমান।
1500 টাকা বাজার,
হ্যাঁ,
1500 টাকার
কি লিখছে?
1500 টাকার বাজার।
বাজার, 1500 টাকার বাজার।
1500 টাকার বাজার,
ভাই জন্য একটা হাতে তালি হোক।
1500 টাকার বাজার।
1500 টাকার বাজার আপনি পাইছেন।
সুন্দর সুন্দর।
এখন এটা আপনার রিজিকি লেখা আছে কিন্তু, আছে না?
হ্যাঁ,
মামা আমি আসছি, আমি
আমার তো সময় থাকতো না আপনাদের সাথে, আমাকে ফরাদাসি নিয়ে দেখা
এখন ভাই
শুনেন, বিয়ে তো আমরা ইচ্ছে করলে একজনকে 3 ঘন্টার মধ্যে দিতে পারি, এটা কোনো বিষয় না। জাস্ট
এই ব্যানার উপরে নিয়ে ভাই, ব্যানার উপরে উঠে দেন।
ওর এটা 2000 টাকার বাজার চলে আসছে, দেখি তো।
ভাগ্যে ঠেলতিছে কেমন মতো ঠেলা না
না ফিল্টার টেলতেছে ভাই। আর যদি এরপরে যদি বিয়ে শাদীর ব্যাপার থাকে ভাই তো আমার আছে, ভাই ফেসে সবাই অ্যাড দিয়ে দেবেন।
ভাগ্য।
আমি যারা আছে এই জায়গায় ফোন আছে, আমি চলে গেলাম ভাই, আমার কাজ আছে।
হ্যাঁ
আল্লাহ হাফেজ। আপনার আমার সাথে অ্যাড আছে, আমি দেখি আপনার মানে ফলো দেওয়া আছে, আপনার ভিডিও আমি দেখি, অনেক ভিডিও দেখি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। গাড়ি
আচ্ছা, এইটা একটু ভিতরে।
ভাই
হ্যাঁ, এই যে আপনার এখানে বাজার আছে, কি কি পাইলেন আপনি দেখবেন না? এর ভিতরে কি কি পাইছেন দেখবেন না?
না না, আপনারা কি রাখিছেন এর ভিতরে? আর আমার ভাগ্য হয়েছে।
দেখি বাইরের কপালে কি আছে।
দেখি কপালে কি আছে। হ্যাঁ আপনি খুলেন দি,
এই মুরব্বী কাকার দিক খুলান
ও হ্যাঁ ভাই দেখো, এই
ভাই নামান, একজন নামান, নামান।
আলু আছে, চাউল আছে, ডাউল আছে, চিনি আছে, আর লবণ আছে, আটা আছে।
আলু খাবার নেই,
যাবতীয় যা লাগে বাজারে সব আছে,
বাজারের
খালি পানি বাদে সব আছে।
1 2 3 5 আইটেম আছে।
থাক, ব্যানের পরে পড়ো।
আস্তে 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 এর ভিতরে ঢুকে দেন, ঢুকে দেন। এখন এই যে এটা যে পাইছেন, এটা রিজিকই ছিল। অনেক সময় নষ্ট, শুনেন আপনার সময় নষ্ট করলাম কিন্তু অনেক সময়।
ভাগ্য না না আসলে ভাই আমি অনেক সময় ভাই আমি যাব কোন জায়গায় কোনদিন।
এখন ওই যে প্রথম চটে বললাম যে বিছানে পেশাব করছি, এই কথা বলছেন, আপনি তো রাইগেই গেছেন। হ্যাঁ, যে আমার খালাতো ভাই আপনার সাথে একটু দুষ্টামি করলো, মনে কিছু করেন না, ফাজলামি।
হ্যালো, না না না, মনে কিছু বলছি হ্যাঁ
না,
ও ভাই
শোলা।
হ্যাঁ
একটা মিস আছে নি সাবান?
হ্যাঁ, ও সাবানটা মিস আছে।
হ্যাঁ ভাই
হ্যাঁ, আর আরো কিছু আছে, দাঁড়ান, মিস আছে একটা জিনিস। এই যে সাবানটা মিস ছিল, 4টি সাবান। এখন মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ ক্যামেরাম্যানদেরকে। হয়, এখন শোনেন, এই যে এই জিনিসটা দিলাম, এটা কিন্তু আসলে আমি কিছু না, উপরেতে আপনার নামে পাশ হয়েছে,
এই একটু ওই পাশে বাজেট ছিল।
আচ্ছা
বাজেট ছিল। এখন প্রথম তো দুষ্টামি করলাম, মাফ করে দিন, কারণ আমি আপনার ছেলের বয়সী, প্রথম কষ্ট পাইছিলেন আমার উপরে, মিথ্যা কথা, মিথ্যা কথা,
ঠিক আছে ভাই। না না সেরকম কোনো কষ্ট হয় না মনের থেকে। আমি টেনশনে আছি যে ওই যাতে হবে লোক বসে রয়েছে আমার জন্য।
অনেক সময় ডিস্টার্ব করলাম।
হ্যাঁ
সেই ক্ষেত্রে এই এরকম কাজ যেন আর আমরা করতে পারি।
আমি দোয়া করি ভাই আপনারা আরো আরো উন্নতি করতে পারেন, এই যে করতেছেন এর চেয়ে আরো উন্নতি করতে পারেন।
এখন দর্শকদের দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্যই আমি দোয়া করে দিছি, আল্লাহর রহমতে আপনারা এর চেয়ে উপরে উঠে যেতে পারবেন, উপরে আল্লাহর দোষ।
দর্শক বন্ধুদের দোয়া করেন যেন ভিডিও শেয়ার করে।
হ্যাঁ ভিডিও শেয়ার
দর্শকদের কাছে কোনো টাকা পয়সা চাই না, দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন, এরকম যেন আমরা আরো
ভাই, তাহলে দোয়া করে দিলাম, আপনারা আসেন, আল্লাহ হাফেজ।
দোয়া করে দিয়েন। আর দর্শকদেরকে দোয়া করেন যারা ভিডিও শেয়ার করে,
হ্যাঁ হ্যাঁ দোয়া করছি ভাই, আপনাদের সবাইকে আমি দোয়া করে দিছি,
শেয়ার করে ভিডিও, ঠিক আছে,
সবাই যেন এরকম বেশি বেশি সাহায্য মানুষের করতে
শেয়ার করে দিই।
এরকম মানুষকে যেন
পারে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হেল্প করতে পারি, ঠিক আছে। আচ্ছা, আল্লাহ ভরসা। তাহলে টান দেন, আপনি একটু টান দেন, হ্যাঁ একটু টান দেন।
এই মসজিদে বড় বাড়ির মসজিদ আছে, এই।
এই পিছনে মসজিদ আছে, সামনে মসজিদ আছে।
সামনেরটা বেরো, সামনেরটা বেরো।